স্বামী স্ত্রী একসাথে খাবার খেলে কি অশুভ হয়? শাস্ত্রের বিজ্ঞান ও সত্য কথা। স্বামী স্ত্রী একসাথে খাবার খেলে কি সংসারে অশান্তি আসে? এটা কি শাস্ত্রসম্মত নাকি কুসংস্কার? এই ভিডিওতে আমরা জানব সনাতন ধর্মে কি বলা হয়েছে, শাস্ত্রের আসল শিক্ষা, সমাজে প্রচলিত ভুল ধারণা, বৈদিক বৈজ্ঞানিক ও মানসিক উপকারিতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার অনেক ভালো ভুল ধারণা ভেঙে যাবে। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে কথা বলবো। স্বামী স্ত্রী একসাথে খাবার খেলে কি সত্যি অশুভ কিছু হয়? অনেক দায়িত্ব অনেক বাড়িতে এখনো এই বিষয় নিয়ে ভুল ধারণা প্রচলিত আছে। আজ শাস্ত্র, ধর্ম ও বিজ্ঞানের আলোকে এর আসল সত্য জানব। সমাজের প্রচলিত ধারণা। অনেকেই বলেন স্বামী স্ত্রী একসাথে খেলে সংসারে কলহ হয়, লক্ষ্মী দেবী নারাজ হন, দরিদ্র আসে। কিন্তু প্রশ্ন হলো, এই কথাগুলোর শাস্ত্রীয় প্রমাণ কোথায়? সনাতন ধর্ম কি বলেন? সনাতন ধর্মে স্বামী স্ত্রীকে বলা হয়েছে স্বধর্মিণী ও সহধর্মিণী। গৃহস্থ আশ্রমে স্বামী ও স্ত্রী মিলে ধর্ম পালন করেন। একসঙ্গে যজ্ঞ, পূজা, আহার সবই শাস্ত্রসম্মত। কোথাও লেখা নেই যে স্বামী স্ত্রী একসঙ্গে খাবার খেলে পাপ হয়। কথাগুলোর শাস্ত্রীয় প্রমাণ কোথায়? সনাতন ধর্মে স্বামী স্ত্রীকে বলা হয়েছে স্বধর্মী ও সহধর্মিণী। গৃহস্থ আশ্রমে স্বামী ও স্ত্রী মিলে ধর্ম পালন করেন। একসঙ্গে যজ্ঞ, পূজা, আহার সবই শাস্ত্রসম্মত। কোথাও লেখা নেই যে স্বামী স্ত্রী একসঙ্গে খাবার খেলে পাপ হয়, বরং একসঙ্গে আহার মানে এক ঐক্য, ভালোবাসা, সংসারের শান্তি। শাস্ত্রের আসল শিক্ষা বলে, অহংকার নয়, নর্মতা ধর্ম। ভেদাভেদ নয়, একই ধর্ম। স্বামী স্ত্রী আলাদা বসে খাবার খাওয়া ধর্ম নয়, এটা সমাজের তৈরি করা কুসংস্কার। বিজ্ঞান বলছে, পরিবার নিয়ে একসঙ্গে খেলে মানসিক চাপ কমে, হজম শক্তি ভালো থাকে, সম্পর্ক দৃঢ় হয়, মন শান্ত মনে খাওয়া খাবার শরীর ভালোভাবে গ্রহণ করে। সংসার ও সন্তানের উপর প্রভাব। স্বামী স্ত্রীর একসঙ্গে খেলে সন্তানের মনে পারিবারিক বন্ধন তৈরি হয়, ভালো সংস্কার শেখে, পরিবারে ভালোবাসার পরিবেশ গড়ে ওঠে। কুসংস্কার থেকে সাবধান। যে ধর্ম মানুষকে ভাঙে, যে ধর্ম ভালোবাসা কমায়, কুসংস্কার। স্বামী স্ত্রী একসঙ্গে খাবার খেলে কোনো অশুভ হয় না। শাস্ত্র বিরোধী নয়, বরং সংসারে শান্তি ও প্রেম বাড়ে। আসল ধর্ম হলো ভালোবাসা, বোঝাপড়া ও একতা।
ভিডিওটি
ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট লিখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল।